হ্যালো বন্ধুরা, ছবি তো আমরা সবাই তুলে থাকি, কিন্তু আপনার তোলা ছবি কি কখনো বিক্রি করছেন? আজকে এমন একটি ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করাবো যেখানে আপনারা আপনাদের তোলা ছবি বিক্রি করতে পারবেন। চলুন শুরু করা যাক। সর্বপ্রথম ক্রোম ব্রাউজার ওপেন করুন। এরপর সার্চ অপশনে লিখতে হবে অ্যালামাই। অ্যালামাই লিখে সার্চ করার পর আপনার সামনে সর্বপ্রথম এমন একটি ওয়েবসাইট প্রদর্শিত হবে। এই ওয়েবসাইটের উপর ক্লিক করুন। ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাকে ওয়েবসাইটের হোম পেজে নিয়ে আসবে। এরপর আপনাকে একদম প্রথমে গিয়ে ওয়েবসাইটের প্রথমে গিয়ে বাম পাশে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। নিচে গিয়ে সেল নামের একটি অপশান আছে, তার উপর ক্লিক করতে হবে। অপশানে ক্লিক করার পর মেক মানি উইথ অ্যালামাই লেখাটা আসবে, এর উপর ক্লিক করতে হবে। এরপর একটু নিচে স্ক্রল করলে আপনারা বিকাম এ কন্ট্রিবিউটর অপশন দেখতে পাবেন, এর উপর ক্লিক করতে হবে। এর উপর ক্লিক করলেই একটা ফর্ম আসবে। সেখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামের প্রথম অংশ, দ্বিতীয় অংশ, ইমেইল, পাসওয়ার্ড, আপনার ফোন নাম্বার এবং আপনার অ্যাড্রেস যেটা এনআইডি কার্ডে আছে সেটা। এরপর আছে are you, আপনি কি একজন ফটোগ্রাফার নাকি আপনি কোনো এজেন্সি লোক নাকি আপনি একজন স্টুডেন্ট, আপনি যে ক্যাটাগরিতে আছেন সেটি এখানে সিলেক্ট করুন। আমরা যেহেতু ফটোগ্রাফার, তো আমরা আপাতত ফটোগ্রাফার সিলেক্ট করছি। এরপর অ্যাবাউট you, এখানে আপনার সম্পর্কে আপনি কী ডিভাইস দিয়ে ফটো তোলেন অথবা আপনার যোগ্যতা, আপনার সৃজনশীলতা এখানে উল্লেখ করতে পারেন। এরপর নিচে দুটি অপশনে টিকমার্ক করে দিন। টিকমার্ক করে দেওয়ার পরে একটু নিচে স্ক্রল করুন, এখানে যেমন আছে তেমনই থাকবে। এরপর I agree দিবেন। আমি ফর্ম পূরণ করে বিকাম এ কন্ট্রিবিউটরে ক্লিক করছি। ক্লিক করার পর আপনাকে এমন একটা পেজে নিয়ে আসবে। এখানে মূলত তিনটি ছবি আপলোড দেওয়ার পর থেকে আপনার আর্নিং শুরু হবে। তো আমরা একটু নিচে গিয়ে গেট স্টার্ট অপশানে ক্লিক করি। গেট স্টার্ট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ ওপেন হবে। এখানে আপনি কোন বিষয়ের উপর ফটোগ্রাফি করেন সেটি দেখবেন। এখানে নিউজ, স্পোর্টস, এন্টারটেইনমেন্ট সহ অনেকগুলো অপশন আছে। আমরা যেহেতু ফটোগ্রাফি করব, আপাতত আমরা ফটোগ্রাফি দিচ্ছি। এরপর ফটোগ্রাফি অপশনে টিকমার্ক করে আমরা নিচে নেক্সট অপশনে ক্লিক করব। এখানে আপনাকে ব্রাউজ করতে বলবে কিছু ফটো। আমার যেহেতু ফটো তোলা নেই, তো আমি আপাতত ফটোটা ব্রাউজ করছি না। আমি ড্যাশবোর্ডে ক্লিক করছি। ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনার সমস্ত আর্নিং এখানে দেখতে পাবেন। এরপর আপনাদের পেমেন্ট অপশন অ্যাড করার জন্য অ্যাকাউন্ট সেটিং থেকে এবার ডান পাশে your payment info, এখানে এডিট অপশানে ক্লিক করতে হবে। এডিট অপশানে ক্লিক করার পর আপনার কাছে এমন একটি পেজ আসবে। এখানে পেপাল, ব্যাংক অ্যাকাউন্ট সহ বেশ কিছু অপশন আছে।
এখান থেকে ভালোভাবে কাজ করলে আপনি ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন। আজ ভিডিওটি এই পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও কোনো জায়গায় ভুল করলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।